আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলছেন ডক্টর জাহিদ। প্রয়োজনে প্রথম আলো সম্পাদককে মনোনয়ন দেবে এনসিপি বলছেন নাসিরউদ্দিন। জানাবো শক্তিমত্তার জায়গায় বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর চেয়ে বেশি এগিয়ে বলছেন জিল্লুর রহমান। জানাবো শেখ হাসিনাকে ভারত কি আনলক করতে দিচ্ছে? পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা অ্যাটর্নি জেনারেলের। এবং সর্বশেষ জানাবো ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে লড়বেন জোনায়েদ সাকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলছেন ডক্টর জাহিদ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তিনি বলেন, কেউ কেউ বিচ্ছিন্ন কথা বলে নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। যারা ভাবছেন গণতন্ত্রের যাওয়ার পথকে দীর্ঘস্থায়ী করা যাবে এবং বিভাজন সৃষ্টি করে গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চায় তারা বোকার স্বর্গে বাস করছে। সরকারের কেউ কেউ এদিক সেদিক কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন ডক্টর জাহিদ। তিনি বলেন, ক্ষমতায় বসে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র জনগণ রুখে দেবে। বেগম খালেদা জিয়ার আগ্রহ ও দলের ইচ্ছায় তাকে মনোনয়ন দেওয়া হয়েছেও বলে জানান তিনি। প্রয়োজনে প্রথম আলো সম্পাদককে মনোনয়ন দেবে এনসিপি বলছেন নাসিরউদ্দিন। এনসিপিকে নিয়ে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত খবরকে মিথ্যা দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মতি ভাইকে বলবো, হয় আপনি সাংবাদিকতা করেন, না হয় রাজনীতি করেন। প্রয়োজনে এনসিপি থেকে আপনাকে মনোনয়ন দেওয়া হবে। আজ বিএনপির কাছে ২০ আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভার হিস্য শিরোনামের প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো পত্রিকা। এর প্রতিবাদ জানিয়ে এনসিপি বলেছে, বিএনপির সাথে আসন সমঝোতা ও মন্ত্রিসভার শীর্ষ চাওয়ার খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। এই প্রসঙ্গে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, ২০টা সিট ও ৩ জনের মন্ত্রিত্ব দেওয়ার বিষয় নিয়ে প্রথম আলোর প্রকাশিত খবরটি মিথ্যা। দেশের সংকটকালে আগুনে ঘি ঢেলে দেয় প্রথম আলো। মতি ভাইকে বলতে হয়, আপনি সাংবাদিকতা করেন, না হয় রাজনীতি করেন। প্রয়োজনে এনসিপির থেকে আমরা আপনাকে মনোনয়ন দেব। রাষ্ট্র সংস্কার থেকে মুখ ঘুরিয়ে নিতে বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়ন দিয়েছে বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক।
রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের পর এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, সংস্কার বাস্তবায়ন সরকারকেই করতে হবে, ব্যর্থ হলে সরকারের ম্যান্ডেট থেকে সরে যাব। এদিকে রাজনৈতিক অঙ্গনে বিভাজন দেখা দিয়েছে অভিযোগ করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ভিন্ন মতের যতটা ঐকমত্য আনা যায় সেটাই সফলতা। আর এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, রাজনৈতিক দলগুলো আলোচনার কিছু নেই, জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে। শক্তিমত্তার জায়গায় বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর থেকে বেশি এগিয়ে, বলছেন জিল্লুর রহমান। রাজনৈতিক বিশ্লেষক ও উপস্থাপক জিল্লুর রহমান বলেছেন, সামগ্রিকভাবে বিএনপির যে শক্তিমত্তা সেই জায়গা থেকে বিএনপি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর থেকে বেশ খানিকটা এগিয়ে। এগিয়েই অর্থ যে আওয়ামী লীগ এখন দৃশ্যপটে নেই, সরকারের পতন হয়েছে, নৈতিক অবস্থানটা খুবই দুর্বল। তারা কবে কিভাবে রাজনীতিতে কামব্যাক করবে সেটা এখন একটা বড় প্রশ্ন। বর্তমান সরকার তাদের রাজনৈতিক কার্যক্রমকে স্থগিত রেখেছে। জিল্লুর রহমান বলেন, নির্বাচন হবে কি হবে না এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ যখন তুঙ্গে, সেই আলোচনাকে বেশ খানিকটা স্তম্ভিত করে দিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 237 জন প্রার্থীর নাম ঘোষণা। বিএনপি যে মনোনয়ন, এটাকে একটা ভালো মনোনয়ন বলতে হবে। খুব বেশি বিতর্কের সুযোগ এখানে আছে বলে মনে হয় না। জিল্লুর রহমান বলেন, বিএনপি ৬৭-র মতো আসন ফাঁকা রেখেছে, যে কোনো কারণেই হোক আপাতত ঘোষণা স্থগিত রেখেছে। মনোনয়নকে কেন্দ্র করে মনোনয়নপত্র কেনা, তফসিল ঘোষণার পর মনোনয়নের জন্য ইন্টারভিউ, প্রার্থীরা নিজেদের শক্তি প্রদর্শনে সেই বিষয়গুলো একবার দেখা গেল না। অনেকে বলছেন যে যারা মনোনয়ন পাননি বা দলের নেতৃত্বের কাছে যাদের আপাতত যোগ্য মনে হয়নি তাদের জন্য ভবিষ্যতে সময় আছে। জিল্লুর রহমান আরও বলেন, বিএনপির বড় এজেন্ডা হচ্ছে যে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল। বিএনপির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, সেক্টর কমান্ডার, একটা ফোর্সের অধিনায়ক, পরবর্তী সময়ে দেশের রাষ্ট্রপ্রধান, তার আগে সেনাপ্রধান। বাংলাদেশ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনের সেটা বিএনপির সময় হয়েছে। শেখ হাসিনাকে ভারত কি আনলক করতে দিচ্ছে? ছাত্র জনতার আন্দোলনের মুখে 2024 সালের 5 আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সেই থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে মেইল সাক্ষাৎকার দিয়ে ফের আলোচনায় এসেছে শেখ হাসিনা। এর আগে ঢাকায় শেখ মুজিবুর রহমানের বাসভবন 32 নম্বর ধানমন্ডি ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়ে অভিযোগ করে, ভারতে অবস্থানরত শেখ হাসিনাই মিডিয়ায় লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে চাইছে এবং ভারতের উচিত তার মুখে রাশ টেনে ধরা। ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে জানানো হয় আনুষ্ঠানিক প্রতিবাদটিও।
ঠিক তার পরের দিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে, শেখ হাসিনা যা বলছে তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে, মানে তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকা নেই। ভারতকে নেতিবাচক দৃষ্টিতে তুলে ধরলে বা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে দায়ী করলে তা যে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না মনে করিয়ে দেওয়া হয় সেটিও। যথারীতি পাল্টা তলব করা হয় দিল্লিতে ভারতে অবস্থানরত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনারকেও। বিষয়টি নিয়ে কথাবার্তাও হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। বাংলাদেশের বক্তব্য হলো, জুলাই গণহত্যায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে ভালো কথা, কিন্তু দুশমনের মধ্যকার বিদ্যমান প্রত্যাবর্তন চুক্তি অনুসারে ঢাকা তাকে বিচারের মুখোমুখি করার জন্য হস্তান্তরের দাবিও জানিয়েছে। এখন সেটার কোনো নিষ্পত্তি হওয়ার আগে যদি ভারত তাকে প্রকাশ্যে মুখ খুলতে দেয় এবং তিনি তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হবে না। ততদিন শেখ হাসিনা অনলাইনে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিত ভাষণ দিতে শুরু করেছেন, কখনো সেটা রেকর্ডারে। বিশেষজ্ঞরা অনেকেই ধারণা করছেন, একটা খুব বিশেষ পরিস্থিতিতে ভারত চলে আসতে বাধ্য হয় শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত করা হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। এটাকেই অনেকে আনলকিং বলে বর্ণনা করছেন। পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা অ্যাটর্নি জেনারেলের। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা তথা অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে জাতীয় সংসদ নির্বাচন করার ঘোষণা দিয়েছে মোহাম্মদ আসাদুজ্জামান। নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কাছে নমিনেশন চেয়েছি, আমি আশাবাদী নমিনেশন পাব। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমি ভোট করব, আমি নমিনেশন ওখানেই চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনও। আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে দিয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব। আপনার পর কে? এমন প্রশ্নে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বাংলাদেশ যাকে মনে করে। গত বছরের ৮ আগস্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান দেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন। তিনি বিএনপির মানবতা বিরোধী বিষয়ক সম্পাদক ছিলেন। আসাদুজ্জামান ঝিনাইদহ ১ আসন থেকে ভোট করতে চান। তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তবে বিএনপি ২৩৭ আসনে যে প্রার্থী তালিকা প্রকাশ করেছেন তাতে আসাদুজ্জামানের নাম নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।